Bongaon থানা এলাকার খড়ুয়া রাজাপুর হাইস্কুলের বাইরে বিস্ফোরণ, আহত ক্লাস 5-এর দুই ছাত্র। জানিয়ে সাংবাদিক সম্মেলন করে বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার বলেন, ওখানে পাথরের মধ্যে ইলেকট্রনিক্স ক্যাপাসিটি ছিল, এটি থেকে ছোট একটি বিস্ফোরণ হয়। এই ধরনের ক্যাপাসিটি সাধারণত ফ্যানে অথবা টেলিফোন লাইনে ব্যবহার করা হয়।
আজকে দুপুর 1:30-এ নাগাদ, 1:30 থেকে 1:40-এর মধ্যে আমরা একটা খবর পাই যে খেরুয়া রাজপুর HS স্কুলে কাছে একটা বাচ্চা ইনজুর হয়েছে, ওনার সঙ্গে একটা সহপাঠীও ছিল। ইমিডিয়েটলি পুলিশ সঙ্গে সঙ্গে ওখানে যায়, তারপরে ইনকোয়ারি করে কি ঘটনাটা কিভাবে ঘটেছে। তারপরে ওখানে যে প্রত্যক্ষদর্শীরা ছিল, বাচ্চাদের সহপাঠী, যাদের কে জিজ্ঞেসবাদ করা হয়েছে আর ওখানে যে হেডমাস্টার থেকে আরম্ভ করে বাদ বাকি যারা ছিলেন, ও জিজ্ঞেসবাদ করে যে জানা গেছে বা ইনকোয়ারি করে যে জানা গেছে, একটা ওয়্যার ফিটেড, মানে যেখানে রাস্তা যেহেতু কাজ চলছিল ওখানে একটা স্টোন চিপসের মাঝখানে ওয়্যার ফিটেড একটা কন্ডেন্সার, যাকে আমরা ক্যাপাসিটারও বলি, ওখানে ছিল। তারপরে বাচ্চারা আউট অফ কিউরিওসিটি ওকে টাচ করে আর তারপরে because of certain আঘাত বলতে পারি, একটা ঘটনা হয়, একটা গ্লাস একটু ছোট্ট করে একটা বাস্ট হয়। তারপরে যে বাচ্চা যে পাশে ছিল ওটা একটা আঙ্গুলটা মাইনর ইঞ্জুরি হয়। অন্য বাচ্চা যে সঙ্গে ছিল ও কিছু সেরকম ইঞ্জুরি হয়নি। বাচ্চাটাকে ইমিডিয়েটলি ফার্স্ট এড করে ব্যান্ডেজ লাগানো হয়। এখন বাচ্চার স্বাস্থ্য ঠিক আছে, স্টেবল আছে, কোনো ঘাবড়ানোর ব্যাপার নেই। শুধু এটা নিয়ে আমি এটাই বলবো কি আমরা আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়্যার ফিটেড কন্ডেন্সার যেরকম আছে আমরা পেয়েছি। আমরা যে ইলেকট্রিক ডিপার্টমেন্ট আছে ওনার থেকেও এটা পরামর্শ নিয়েছি। এটা নিয়ে আননেসেসারি কোনো রিউমারটা যেন না ছড়ানো হয়, আমরা এটা ব্যাপারটা আরো তদন্ত করে দেখছি। Thank you. এই যেরকম ক্যাপাসিটর বা ধরেন আপনারা দেখেছেন পুজো টাইমে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাপাসিটি বাড়ানোর জন্য বা ফ্যান যে থাকে ওর উপরে একটা ক্যাপাসিটর লাগানো হয়। এর মধ্যে কারেন্টটা মানে যদি ঠিকঠাক করে এটা যদি ডিসপোজ না করা যায়, বা ইভেন টেলিফোনিক যে ওয়্যার আছে, আন্ডারগ্রাউন্ড টেলিফোনিক ওয়্যার, ওখানেও এটা ব্যবহার করা হয়। যদি এটাকে ঠিকঠাক করে ডিসপোজ করা না হয়, একটু কারেন্ট এর মাঝখানে বেঁচে যায়। আলটিমেটলি ক্যাপাসিটরের কাজই হচ্ছে ইলেকট্রিক যে চার্জেস গুলো আছে ওটা ক্যাপাসিটি বিল্ড করা। যদি একটা আঘাত উপরে পড়ে তো একটু বাস্ট হওয়ার সম্ভাবনাটা থাকে, বাট ওটা ক্যাপাসিটি সেরকম নয় যে মানে কারো আঘাত করতে পারে। বাট ইয়েস, মাইনর ইঞ্জুরি আজকে যেরকম হয়েছে আমরা দেখতে যে পেয়েছি, ইনকোয়ারিতে এটাই আমরা পেলাম। Thank you so much.